আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে এসেছি আরও নতুন একটি ভিডিও নিয়ে। রাতে যেহেতু আমি থালা বাসন ধুয়ে রাখি না, তার কারণে সকালে উঠেই আমাকে এই সিঙ্ক ভর্তি থালা বাসন দেখতে হয়, কিছু করার নেই। তার কারণ হচ্ছে রাতে না আমার খাওয়া দাওয়া করার পরে টুকটাক যে কাজগুলো থাকে, খাবারগুলো ফ্রিজে তুলে রাখা, সব কিছু ঠিক আছে কিনা এটা দেখা, তারপর আমি মোটামুটি শুতে চলে যাই। আর তখন আমার কোনো কিছু আর করতে ইচ্ছে করে না। তো সকালে থালা বাসনগুলো ধুয়ে নিলাম, তারপর চা বসিয়েছি। আর যে প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, আসলে এই গরমে চা যদিও খাওয়া উচিত না, কিন্তু যতই গরম পড়ুক আমার তাতে কিছু তেমন যায় আসে না। আমি চা প্রেমী মানুষ, চা খেয়েই যাই। আর এই চামচগুলো ওয়ান টু নাইনটি নাইনে গিয়ে এবার পেয়ে গিয়েছি, আমি তো সেই খুশি হয়েছি। দুটো এনেছি, একটা এনেছি চা বানানোর জন্য, আর একটা শরবতের জন্য। তো চাটা বসিয়ে দিয়েছি, চাটা হতে থাকুক। আমার তো থালা বাসন ধোয়া শেষ, টুকিটাকি রান্নাঘরের কাজ শেষ, এখন আরামসে বসে চাটা খাওয়া যাবে। গরম যতই পড়ুক, গরমের সাথে না চা খাওয়ার সাথে কোনো সম্পর্ক নেই। যারা চা প্রেমী তাদের মতামত হচ্ছে এটা। আর আমি যেহেতু প্রচণ্ড রকমের চা পছন্দ করি, তবে পরিমাণটা কমিয়ে দিয়েছি আগে থেকে অনেক বেশি। এখন দিনে এক থেকে সর্বোচ্চ দুই কাপ খাই, এর বেশি আর চা খাই না। তো আজকে ভাতিজি আর ভাগ্নি আবদার করছিল যে ওরাও আমার সাথে চা খাবে। চায়ের সাথে টা না হলে কি আর ভালো লাগে, তাই চা এবং টা দুটোই নিয়ে নিচ্ছি। আর যেহেতু প্রচণ্ড গরম একটা ভাইব চলছে, আমরা ড্রয়িং রুমে যেয়ে একদম ফ্লোরে বসে টি টেবিলের ওপরে চা বিস্কুট রেখে এখন খাবো। যদিও ভিডিওতে যতটুকু দেখাচ্ছি ততটুকুই আপনারা দেখতে পাচ্ছেন, বাদ বাকি আরটুকু দেখতে পাচ্ছেন না। তো যাই হোক, এখন রিল্যাক্সে বসে একটু গল্প করব, তিনজন মিলে চা খাবো, তারপর তো আবার চলে যেতে হবে রান্নাঘরে। যে পরিমাণ গরম পড়েছে রান্নাঘরে না এখন যেতে ইচ্ছা করে না, ইচ্ছা না করলেও তো রান্নাঘরে যেতে হবে, তা না হলে খাবো কি। তো ছোট আলু বেশ কতগুলো ছিল, সেগুলো নষ্ট হয়ে যাচ্ছিল, ভাবলাম যেগুলো আর নষ্ট করে লাভ নেই, এগুলো দিয়ে ডাল দিয়ে একটা চমৎকার রেসিপি করে ফেলি। যারা আমার ভিডিও দেখেন, কেউ কেউ আছেন ভিডিও দেখে আপনাদের ভালো লাগে, আপনারা আপনাদের ভালো লাগাটা শেয়ার করেন। আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখে থাকলে সেখানে সাবস্ক্রাইব করেন, কিংবা ফেসবুক পেজের মাধ্যমে দেখে থাকলে সেখানে ফলো করেন। আবার অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু আপনারা ফলো কিংবা সাবস্ক্রাইব করতে একদমই ভুলে যান। তো আমার এই ভিডিও এতক্ষণ পর্যন্ত যারা দেখেছেন কিংবা শেষ পর্যন্ত আমার সাথে যারা থাকবেন, তাদের আমি রিকোয়েস্ট করব যে আপনারা যদি আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখে থাকেন তবে বলবো প্লিজ আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজের মাধ্যমে দেখবেন তাদের বলবো প্লিজ আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, আপনাদের কমেন্ট করে ভালো লাগা মন্দ লাগা সব কিছুই কিন্তু আমাকে জানাতে পারেন। রান্না বান্নার অর্ধেক তো প্রায় হয়ে যাচ্ছে, এর ফাঁকে দেখতে আসলাম ভাগ্নি কী করছে। ভাগ্নির সতেরো তারিখ থেকেই মূলত পরীক্ষা, ইয়ার ফাইনাল, তো পড়াশোনা করছে। আর এদিকে ভাতিজিকে বসিয়ে দিয়েছি আলু দিয়ে। ছোট বাচ্চাদের হয় কি, কোনো কাজের মধ্যে ইনভলভ রাখলে না ওরা ব্যস্ত থাকে, তো মোবাইল কিংবা টিভি দেখার প্রতি ওদের নেশাটা কম থাকে, যার কারণে আমি একটু চালাকি করেই ওদের টুকটাক কাজ দিয়ে বসিয়ে দিই। প্লাস ওরা নিজেদেরকেও ইম্পর্ট্যান্ট ভাবে যে না আমি কাজে অংশগ্রহণ করছি, এমন একটা বিষয়। আজকে দুপুরের রেসিপি থাকছে মুরগির গোস্ত, যেটা আমার প্রায় শেষের পথে রান্নাটা। আর তারপর থাকছে বুটের ডাল দিয়ে ছোট আলু দিয়ে জিরা ফোড়নের একটা তরকারি। এই তরকারিটা না মূলত রুটি দিয়ে কিংবা লুচি দিয়ে খেতে ভীষণ ভালো লাগে, তবে ভাত দিয়ে খেতেও যে খুব একটা খারাপ লাগে তা কিন্তু নয়। এই গরমে যদি রুটি দিয়ে খাই তবে প্রচণ্ড পানি পিপাসা পাবে, আর লুচি দিয়ে তো একদমই খাওয়ার ইচ্ছা নেই, কারণ এই গরমে এত তেল খেলে আসলে তারপরে কি অবস্থা হবে আল্লাহ পাকে ভালো জানে। তো ভাবছি যে গরম গরম ভাতের সাথে খাবো, এটাই বেস্ট হবে। আর দুপুরবেলা তো আসলে রুটি কিংবা লুচি খাওয়া সম্ভব না, আমরা বাঙালি, ভাত খাবো এটাই খুব অবভিয়াস। তবে রাতে কি করব সেটা দেখা যাক। দুপুরে খেয়ে একটু বিশ্রাম নিব, ঠিক সেই মুহূর্তে মূলত আমি যার কাছ থেকে কবুতর নেই সে দুটো কবুতর দিয়ে গেছে। আর এই তো এখন এগুলো পরিষ্কার করতে হবে। একে তো ভীষণ গরম, তার মধ্যে খাওয়া দাওয়া করে যে একটু রেস্ট নিব তাও না, তো কি আর করার, কাজ তো সম্পূর্ণ করতেই হবে। আমি না একটা জিনিস খুব অবজার্ভ করেছি, যখন কিংবা যেই দিন আমার কাজ থাকবে আমি ননস্টপ কাজ করে যাব, শুধু কাজই করতে হবে আমাকে, কষ্ট হলেও সেটা কিছু করার নেই, এমন একটা বিষয়। আবার কোনো কোনো দিন থাকে এমন এত বেশি রিল্যাক্স করি যে রিল্যাক্স করতে করতে আমি হাঁপিয়ে উঠি যে অনেক রিল্যাক্স করে ফেলেছি, এখন কি কাজ করা যায়। এখন বাজে সন্ধ্যা সাতটা। তো এখন আমি এক কাপ চা নিয়ে বসেছি, নিজের মতো একটু সময় কাটাবো। আর এইটা ভাতিজা জন্মদিনে পেয়েছিল, যেটা ভাতিজি আমার জন্য নিয়ে এসেছে, তো এটাও টেস্ট করে দেখব, নিজের মতো করে চা খাবো, নিজের মতো করে একটু সময় কাটাবো। দিনের কোনো একটা সময় না নিজের মতো করে একটু কাটাতে হয়, এতে মনটা ভালো থাকে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, আজকের মতো আসছি, আল্লাহ হাফেজ।